জনস্বাস্থ্য ব্যবস্থাকে আরও কার্যকর ও টেকসই করতে গবেষণাভিত্তিক সিদ্ধান্ত গ্রহণের উপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা। সংক্রামক ও অসংক্রামক রোগ প্রতিরোধ, স্বাস্থ্যসেবায় সমতা এবং ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবিলায় করণীয় নিয়ে অনুষ্ঠিত হয়েছে একটি বৈজ্ঞানিক সম্মেলন। জাতীয় প্রতিরোধক ও সামাজিক চিকিৎসা প্রতিষ্ঠান নিপসমের উদ্যোগে রোববার সকালে মহাখালী নিপসম ক্যাম্পাসে অনুষ্ঠিত হয় Essence of Public Health Together for Prevention, Equity and a Healthier Future শীর্ষক এই সম্মেলন। এতে অংশ নেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ও নীতি নির্ধারকরা। ইউনিভার্সাল হেলথ কভারেজ অর্জনে প্রতিরোধমূলক সেবাকে অগ্রাধিকার দিতে হবে। প্রতিরোধমূলক স্বাস্থ্য ব্যবস্থা শক্তিশালী করা গেলে স্বাস্থ্য খাতে ব্যয় কমবে এবং সাধারণ মানুষের সেবার প্রাপ্তি নিশ্চিত করা সম্ভব হবে। জনস্বাস্থ্য শুধু চিকিৎসার মধ্যে সীমাবদ্ধ নয়, প্রতিরোধ, সচেতনতা ও নীতিগত সমতার মাধ্যমেই একটি সুস্থ জাতি গড়া সম্ভব বলে মনে করছেন নীতি নির্ধারকরা।
কিছু দিকে আমরা গর্ব করার মতো আমাদের বিষয় আছে, যেমন ইপিআইতে আমরা সাকসেসফুল, আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট যে কভারেজ, এটা অনেক দেশেই অ্যাচিভ করতে পারে নাই। প্রিভেনশনের এই অংশে আমরা বলা যায় যে সাকসেসফুল। যেমন আমাদের দেশ থেকে পোলিও নির্মূল হয়েছে, আমাদের দেশ থেকে জল বসন্ত নির্মূল হয়েছে, আমাদের দেশে হেপাটাইটিস বিও ক্রমাগতই নিচের দিকে যাচ্ছে, যেটা একসময় আট পার্সেন্ট ছিল, এখন চার পাঁচ পার্সেন্টে এসেছে। আর কিছুদিন আমরা সক্রিয়ভাবে কাজ করলে এটা আরও তিনের নিচে নেমে যাবে। অতএব প্রতিরোধের বড় অংশে আমরা সাকসেসফুল হয়েছি, তবে আরও অনেক কাজ করারও আছে। তো আমাদের দেশের সংক্রামক ব্যাধিগুলো প্রতিরোধ করা যাচ্ছে, কিন্তু অসংক্রামক ব্যাধিগুলো আমাদের বেড়ে যাচ্ছে। এটার মধ্যে আপনার ডায়াবেটিস, হাইপারটেনশনের কারণে আমাদের যে হার্টের অসুখ, আমাদের যে স্ট্রোক, এগুলি আমাদের বেড়ে যাচ্ছে, কিডনি ফেলিওর, লিভার ফেলিওর, এগুলি বেড়ে যাচ্ছে। আবার এনভায়রনমেন্টাল পলিউশনের কারণেও আমাদের রোগ বেড়ে যাচ্ছে। আমাদের আগামী দিনের চ্যালেঞ্জ হচ্ছে অসংক্রামক ব্যাধি, এবং অসংক্রামক ব্যাধিতেই প্রতিরোধেই আমাদের আগামী দিনে মনোযোগ দিতে হবে।
সংক্রামক রোগ নিয়ন্ত্রণ, অসংক্রামক রোগের ঝুঁকি, নগর স্বাস্থ্য সমস্যা ও জনস্বাস্থ্যের নানা সমসাময়িক বিষয়ে গবেষণা উপস্থাপন করা হয়। গবেষকরা বলেন, বাস্তবতার সঙ্গে গবেষণার ফল যুক্ত না হলে কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব নয়।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছেন যে একটা রাষ্ট্রের স্বাস্থ্যের প্রকৃত চাহিদা মেটানোর জন্য মিনিমাম জিডিপির ফাইভ পার্সেন্ট ব্যয় করা উচিত। সেক্ষেত্রে আমাদের দেশে সরকারি বেসরকারি মিলেও তিন পার্সেন্টের নিচে, সরকারিভাবে less than one percent G D P ব্যয় করা হয়।
সেহেতু একটি ব্যাপার চলে আসে যে সীমিত এই সম্পদ বা অর্থ দিয়ে অগণিত মানুষের স্বাস্থ্য চাহিদা কিভাবে মেটানো যায়, তার জন্যই দরকার এই পাবলিক হেলথের বিভিন্ন টুলস, টেকনিক্স। যেমন ধরেন স্বাস্থ্য অর্থনীতি, যেমন hospital management, health care provision at a minimum cost. এই জায়গাগুলো যদি আমরা গবেষণার মাধ্যমে নির্ণয় করে আমরা যদি সে অনুযায়ী স্বাস্থ্যসেবা প্রদানের পদ্ধতি এবং নীতি নির্ধারণ করি, তাহলে জনগণ কিন্তু সুলভ মূল্যে এবং কাঙ্ক্ষিত সেবায় তারা অংশগ্রহণ করতে পারবে।
দেশের জনস্বাস্থ্যের চ্যালেঞ্জ দিন দিন জটিল হচ্ছে। এসব মোকাবেলায় নিপসমের মতো প্রতিষ্ঠান থেকে দক্ষ জনস্বাস্থ্য পেশাজীবী তৈরি করা জরুরি। জনস্বাস্থ্য শিক্ষা উন্নয়নে সরকার পরিকল্পিতভাবে কাজ করছে। জাতীয় স্বাস্থ্য কার্যক্রম বাস্তবায়নে নিপসম একটি গুরুত্বপূর্ণ অংশীদার।
যারা পলিসি লেভেলে কাজ করে তাদেরকে এই কথাগুলো খুব শক্তভাবে বলা, এভিডেন্স বেসড বলা, যে আপনি এয়ার পলিউশনের জন্য আপনি এই কাজটা করবেন, আপনি ওয়াটার পলিউশনের জন্য এটা করবেন, আমার মানুষ মারা যাচ্ছে, আমার মানুষের ক্যান্সার হচ্ছে, নানান ধরনের খুব কমপ্লিকেটেড ডিজিজ মানুষ আসতেছে আমার কাছে, আমি হাসপাতাল সার্ভিস বাড়াইয়া, চিকিৎসা পদ্ধতি বাড়াইয়া আমি এটা বন্ধ করতে পারবো না। বন্ধ করতে হলে একটা কোঅর্ডিনেটেড এফোর্ট দরকার। আমি বিশ্বাস করি যে আপনারা এখানে যারা একাডেমিশিয়ান আছেন, যারা এই ট্রেনিং রিসার্চের সাথে কাজ করেন, এখানে যারা এক্সপার্ট আছেন, যারা এই প্রতিষ্ঠানটি এক্সপার্ট তৈরি করে, তাদের সম্মিলিত প্রয়াসে আমার যেটা এক্সপেকটেশনটা থাকবে, এই ভয়েসটা তৈরি করে যে ভয়েসটা মানুষের কাছে পৌঁছবে।
তা আমরা যেসব ডাটাগুলি দিই এইগুলি হচ্ছে পরীক্ষা নির্ভর, প্রবলেম নির্ভর না। এই জন্য আরেকটা জিনিস বলছেন যে যে আপনারা এভিডেন্স বেস, আসলে আমাদের কোনো ডাটাই কিন্তু যদি আমরা র্যান্ডমাইজ করি, কন্ট্রোল ট্রায়াল করি বা আরসিটি করতে যেয়ে দেখা যাচ্ছে যে এইগুলি ভ্যালিডিটি আসলে টিকে না। সুতরাং আমি মনে করব যে আমরা আমাদের ইনকামটা হবে সেকেন্ডারি, আমরা কিন্তু we are privileged people here. সুতরাং আমার আজকে এই পঁয়ষট্টি বছর পরে যে অ্যাটিটিউড চেঞ্জ হচ্ছে, আমি মনে করি যে আপনাদের তিরিশ বছরে যদি এই অ্যাটিটিউডটা চেঞ্জ হয়, আপনারা হয়তো আমার চেয়ে অনেক ভালো কিছু দিতে পারবেন।
এ ধরনের বৈজ্ঞানিক আলোচনা জনস্বাস্থ্য খাতে নীতিগত সংস্কারে সহায়ক ভূমিকা রাখবে। একই সঙ্গে তরুণ গবেষকদের জন্য এটি অভিজ্ঞতা বিনিময়ের একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম।
ধরনের প্রোগ্রামগুলো খুবই বেশি প্রয়োজন, বিশেষ করে আমাদের হেলথ সেক্টরের প্রত্যেকটা হেলথ রিলেটেড ওয়ার্কারদের জন্য, ডক্টর এবং নার্স এবং যাই বলেন সবাই এটা প্রয়োজন এবং তাদের ইন্সপিরেশনের জন্য, জানার জন্য। এবং সবথেকে বড় কথা, পাবলিক হেলথ যে যে কোনো মানে দেশের, যে কোনো পৃথিবীর যে কোনো দেশের জন্য যেটা ব্যাকবোন হেলথ সেক্টরের, এটাকে মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য এই ধরনের প্রোগ্রামটা খুব জরুরি।
একটা প্রেজেন্টেশনের মাধ্যমে কিভাবে সাধারণ জনগণকে আমাদের জনস্বাস্থ্য বিষয়ক ব্যাপারগুলো সহজে তুলে ধরতে পারি। কারণ যারা মেডিকেল পার্সন আছেন বা সায়েন্টিফিক পার্সন আছেন তারা আসলে সায়েন্টিফিক টার্মগুলো বোঝেন, কিন্তু যারা সাধারণ মানুষজন আছেন তাদের জন্য এই ধরনের পাবলিকেশন মাধ্যমগুলো আরও বেশি হওয়া দরকার।
জনস্বাস্থ্য প্রতিরোধ, সমতা ও সমন্বিত প্রচেষ্টার বার্তা নিয়ে শেষ হয় এই সম্মেলন। একটি সুস্থ ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়তে নিপসম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা আয়োজকদের।
And uh, another is the uh, main donors are predominant here, so that uh, cannot be.
Medical post, Dhaka.
বিশেষ রূপে তা জানেন।